কাছে এই মুহূর্তে একটা breaking news উঠে আসছে। বাংলাদেশ বাংলাদেশে তিনজন ঠাকুরগাঁওয়ে হিন্দু কিশোরী নিখোঁজ হয়ে গিয়েছে। এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণে বিগ ব্রেকিং, ঠাকুরগাঁওয়ে তিন হিন্দু কিশোরী নিখোঁজ, বাংলাদেশে তিন হিন্দু ছাত্রী নিখোঁজ হয়ে গিয়েছে। গতকাল থেকে নিখোঁজ হয়েছে তিন সনাতনী স্কুল ছাত্রী। স্কুল থেকে বাড়ি ফেরার পথে তাদের কেউ তুলে নিয়ে গিয়েছে বলে তাদের পরিবার সন্দেহ করছে। মায়ের সঙ্গে ফোনে শেষবার কথা হয়েছে, তারপর থেকেই খোঁজ নেই তিন কিশোরীর। বাংলাদেশে বারবার নিখোঁজ হয়ে যাচ্ছে হিন্দু মেয়েরা। কি বলছেন একটি মেয়ের বাবা? এই হিন্দু কিশোরী যারা নিখোঁজ হয়ে গিয়েছে বাংলাদেশে, জামাতিরা কি করছে বাংলাদেশে? এই মায়েদের এই মায়েদের তুলে নিয়ে যাচ্ছে, উত্তর দিতে হবে। তার বাবা কি বলছেন শুনবো।
আর তিনটা মেয়ে একজন ক্লাস নাইনে, একজন ক্লাস এইটে। স্কুলে আসছিল, গান গানের প্রোগ্রাম ছিল। স্কুলে গানের প্রোগ্রাম করার পরে তিনটার দিকে তিনটার দিকে ছুটি হয়েছিল। তিনটার পর বাসা যাওয়ার সময় হয়তো বা কোনো কথা কোনো ঝামেলা হয়েছিল মনে হয়। আহ, দুইটার দিকে কল দিছিল ওর মা, ঠিকই বলছে যে ছুটি হওয়ার পর আমরা যাচ্ছি বাসায়। আমি ছয়টার দিকে আবার কল দিছিলাম, কল যাচ্ছিল, মনে হয় প্রাইভেটে আছে। পরে আমি যা প্রাইভেটের ওখানে গেলাম ছুটি টাইমে, প্রাইভেটের ওখানে দেখতেছি নাই।
আমি নরেন্দ্রনাথ বাবুর কাছে যাওয়ার আগে বিমল দা একটা লাইন। হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যেরকম মাননীয় প্রধানমন্ত্রী পাকিস্তানের জনগণকে বলেছেন, কারণ আর্মি বা আইএসআইকে মোল্লাদের বলে কোনো লাভ নেই ওখানে, বাংলাদেশেও এই যে ইউনূস নামক ব্যক্তিটি রয়েছে পলিটিক্যাল জোকার, তাকে বলেও কোনো লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ
বলা হচ্ছে ওখানকার আর্মিকে, আর্মি দুদিন আগে বলেছে যে আর আমরা কোনো অন্যায় হতে দেব না। আমি আর্মিকে বলবো তিনটি মেয়েকে খুঁজে বার করুন এবং অক্ষত শরীরে বাড়িতে ফেরত দিন। এটা আপনাদের দায়িত্ব।
তিনটে হিন্দু মেয়ে, তিনটে হিন্দু মেয়ে।
তিনটে হিন্দু সনাতনী মেয়ে, কোনো ক্ষতি হলে দায় কিন্তু আপনাদের নিতে হবে, বলে দিলাম আজকে।
আমি হুম নরেন্দ্রনাথ বাবু, তিনটে হিন্দু মেয়ে নিখোঁজ হয়ে গেল বাংলাদেশে, কুড়িটা মতুয়াদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হলো। আপনি যে সংগঠনে আমার কাছে লেখা রয়েছে বিবেকানন্দ কেন্দ্র বাংলাদেশ, আজ বিবেকানন্দ যদি থাকতেন, তিনি যদি জানতেন যে কুড়ি জন হিন্দুর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তিনজন মেয়েকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তিনি ইউনূসকে ডিফেন্ড যে করতো তাকে একটা ঠাটিয়ে চড় মারতো। আপনার কথা বলছি না, আমি বিবেকানন্দ কি করতেন সেটা ইম্যাজিন করছি। নরেন্দ্রনাথ বাবু ভেবেচিন্তে বলুন, আজকে বাংলাদেশে যা হচ্ছে হিন্দুদের ওপর, এটাকে আপনি কি সমর্থন তো করবেনই না আশা করি। আপনারা কি করছেন এটা আটকাতে? নরেন্দ্রনাথ বাবু আপনি মিউট আছেন হয়তো।
বলছি, গতকালও যখন আমি আপনার সঙ্গে কথা বলি তখনও কিন্তু আমি এই যশোর অভয়নগরের যে মানে হিন্দু পল্লী, মানে পরে মতুয়া সম্প্রদায় কিছু লোক বসবাস করেন, আমি সে কথাটা গতকালও বলেছি। আর আমাদের বাংলাদেশের যে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার, এটা কিন্তু পাঁচই আগস্টে পরে না, এটা সে ফোর্টি সেভেন থেকে মারাত্মক আকার ধারণ করছে। দুই হাজার তেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অধ্যাপক আবুল বারাকাত, বাংলাদেশের বিশিষ্ট অর্থনীতিবিদ, স্যার একটা রিপোর্ট করেছিলেন যে তিরিশ বছর পরে বাংলাদেশে হিন্দু থাকবে না। তো দুই হাজার তেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এগারো বছর কিন্তু আওয়ামী লীগ শাসন ছিলেন, এবং আওয়ামী লীগ শাসনের আমলে সবচেয়ে বেশি হিন্দু অত্যাচার করছে।
হ্যাঁ, তো তাতে কি? আমি আওয়ামী লীগের কথা জিজ্ঞেস করছি না, আমি জিজ্ঞেস করছি এই মুহূর্তে কি করছে মোহাম্মদ ইউনূস? তো ওখানে বসেছে সমস্ত কি স্বৈরাচারীদের পতন ঘটিয়ে গণতন্ত্রের উত্থান ঘটাতে। তো স্বৈরাচারীদের পতন ঘটিয়ে গণতন্ত্রের উত্থান ঘটানো কোট আনকোট মোহাম্মদ ইউনূস, তার সময় কুড়িটা হিন্দুদের বাড়ি পরশুদিন জ্বলেছে, আজকে তিনটে, গতকাল তিনটে মেয়ে নিখোঁজ হয়েছে। এই তিনটে মেয়ে কখন ফিরবে? মোহাম্মদ ইউনূস কি করছে?
কুড়ি মানে কুড়িগ্রাম নয়, অভয়নগরে যে বিশটা হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে, ওখানে কৃষক দলের সভাপতির সাথে একজন আমাদের হিন্দু ধর্মের লোকের সাথে মাছের ঘের নিয়ে মানে যৌথভাবে ঘের ছিল, সেই ঘের এ ওকে লিখে দেবে, ও ওকে লিখে দেবে, সেইভাবে সে মুসলিম লোকটা ওখানে গিয়েছে।
নির্লজ্জ,
আর বিবিসি বিবিসি রিপোর্টের মধ্যে আমরা পেয়েছি। তারপরে সেই লোকটা হত্যা হওয়ার পরে মানে মুসলিমরা একত্রিত হয়ে হিন্দু বাড়িতে ঘরে হামলা করছে।
লজ্জাবিহীন,
কিন্তু এটা তো
লজ্জা নেই।
আপনি ভিজিট করেছেন?
পরিকল্পিতভাবে ইউনূস সাহেবকে চিঠি লিখে কেউ যায়নি,
লজ্জা করুন, লজ্জা করুন, লজ্জা,
এটা তো ইউনূস সাহেবকে চিঠি লিখে কেউ যায়নি যে ইউনূস সাহেব হিন্দু বাড়ি কি কোলে করে নিয়ে বসে থাকবে।
আপনি ভিজিট করেছেন জায়গাটা?
আমি আমি জায়গা ভিজিট করতে যাইনি, কিন্তু আমাদের আমরা যারা একসাথে কাজ করি, আমাদের কাছের বন্ধু বান্ধব তারা গেছে, সরাসরি ভিডিও পোস্ট ভিডিও
লজ্জা করুন, লজ্জা,
আপনি নিজে যান, আপনার সংগঠন তো আছে একটা, আপনি যান না, আপনি মানুষগুলোর
পাঠাইছে, ছবি পাঠাইছে। আমি আমার
লজ্জাবিহীন।
পাশে দাঁড়ান।
আমার সংগঠন আমার আমার সংগঠন এই সমস্ত স্পটে যায় না, আমার সংগঠন এই সমস্ত নোট নোট রাখে, আমাদের কাছে নোট আছে, আমাদের রিসার্চ আছে। আমি সেই টোটাল বাংলাদেশের যে এ টু জেড
আর তিনটে মেয়েকে যে তুলে নিয়ে গেল তার কি হবে? তিনটে মেয়েকে যে তুলে নিয়ে গেল তার কি হবে?
যে তিনটে তো অবশ্যই পুলিশ তাদের উদ্ধার করবে। এই যে আমার বাংলাদেশের ইতিহাসে প্রথম কোনো হিন্দু মেয়েকে তুলে নিয়ে যায়নি, আগেও নিছে, আগামীকালও নিবে।
বাহ বাহ, কি বললেন আপনি?
এগুলো আমাদের সহ্য করতে হচ্ছে। কেন
কি বললেন? আগামীকালও নেবে? আপনি বলে দিচ্ছেন আগেও নিয়েছে আগামীকালও নেবে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাবে, আগেও নিয়েছে আগামীকালও নেবে।
বলছি, আমি আবারও বলছি শোনেন, হ্যাঁ
আপনি বাংলাদেশে বসে, আপনি, আমার তো সন্দেহ হচ্ছে
আমি বললাম, বলছি, হ্যাঁ, এর স্থায়ী সমাধান হয় না।
এ তো এ তো জামাতি আছে, ভুল নাম, এ ছদ্মনাম নিয়ে বসে আছে কেউ।
আমার কথা শেষ করতে দেন,
আগামীকাল
এ হিন্দু নয়,
আমার
নেবে মানে কি?
এ তো
আচ্ছা,
কথা শেষ করতে দেন, কথা
ছদ্মনাম নিয়ে
ওকে শেষ করতে দিন।
শেষ করে ডাবল মিনিং
বসে আছে,
নরেন্দ্রনাথ
করবেন না,
এ ভুয়া লোক,
বাবু, আপনি এই কথাটা ফেরত নিন, আপনি এই কথাটা ফেরত নিন।
ডাবল মিনিং করবেন না, আমার কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন,
আগামীকাল যদি নিতে যায়, আগামীকাল যদি নিতে
নির্লজ্জ,
কথা শেষ করতে দেন,
যায় তাহলে অপারেশন সিঁদুর হয়েছে, অপারেশন ইঁদুরও হতে পারে।
এই নির্লজ্জ লোক।
স্যার, এটা হবে না, আগামীকাল হিন্দুদের তুলে নিয়ে যাওয়া যাবে না, হয়ে গিয়েছে।
আরে আমার কথা শেষ করতে দেন, কথা শেষ করতে দেন, আমার কথা শেষ করতে দেন। ডাবল মিনিং করেন কেন? কথা কথা শেষ, সেন্টেন্স শেষে কথা বলেন কেন?
কোনো কথা নেই, নির্লজ্জ লোক, আপনার কোনো কথা নেই,
মনে করেন মানুষকে ডেকে নিয়ে আবার আপনি কথা বলেন, কথা বলেন,
একদম নির্লজ্জ লোক, লজ্জা লাগে না, মানুষের নামে কলঙ্ক আছো।
আর কথা বলতে দেন আপনি আগে কথা, আমার কথা শেষ করতেছে, সেন্টার শেষ করছেন, আমার
ধর্মের নামে কলঙ্ক আছো,
স্যার আপনি বললেন এই,
কথা শেষ করতে দিচ্ছেন, কথার ভিতরে কথা
ইন্টেলিজেন্ট বলছো,
স্যার আপনি এই
বলেন,
লজ্জার বিষয়,
কথাটা বললেন তো, স্যার নরেন্দ্রনাথ স্যার আপনি এই কথাটা বললেন তো যে আগেও হিন্দু মেয়েদের তুলে নিয়ে গেছে, আগামীকালও নিয়ে যাবে, বললেন কি বললেন না?
আমার কথা শেষ করতে দেন, আমি কথা শেষ করতে শুরু করছেন, আমার কথা শেষ করতে দেন আপনি আমাকে কথাটা শেষ করতে দেন।
কথাটা বলেছেন, ফেরত নিন আগে, আগে কথাটা ফেরত নিন।
আমার সেন্টার শেষ হওয়ার আগে আপনি কেন কথা বলেন, এত বেশি বোঝেন কেন?
হিন্দু মেয়েদের তুলে নিয়ে যাওয়া যাবে না, না হয়ে গেছে,
না, হিন্দু মেয়েদের কি তুলে নিয়ে যাওয়ার জন্য নাকি হিন্দু মেয়েরা আছে
লজ্জা করেন আপনাদের?
হয়ে গেছে স্যার, হবে না এটা, আগামীকালও তুলে নিয়ে যাবে হিন্দু মেয়েদের, এটা স্টেটমেন্ট হতে পারে টিভিতে
ওখানে?
আমার কথা
বসে।
আপনি সহ্য করতে পারেন
শেষ করতে দেন।
লজ্জা,
ভারতে বসে, আমরা করতে পারি না।
আরে বাবা, আমি তো কথা শেষই করলাম না, করবে, আমার কথা শেষ করবেন, সেন্টেন্সটা শেষ করতে দেন না।
পূর্ণিমা শীলের কথা জানেন, যার মেয়েকে একের পর এক সবাই মিলে ধর্ষণ করছিল, বলল বাবা এক এক করে এসো আমার মেয়েটা মরে যাবে। পূর্ণিমা শীলের নাম জানেন? সে ছিল হিন্দু সনাতনী। আর হতে দেওয়া যাবে না, আর হতে দেওয়া যাবে না।
এই লজ্জাবিহীন লোক, লজ্জিত নয়। এরকম মানুষ কি করে থাকতে পারে?
আরে শেষ করতে দিচ্ছেন, আমার কথা তো শেষই করতে দেন না, তার আগে কথা কন, এত বলেন কেন ভাই?
আচ্ছা শেষ করুন দেখি, নিন আনইন্টারাপ্টেড তিরিশ সেকেন্ড মিস্টার নরেন্দ্রনাথ, নিন।
বলছি আমাদের হিন্দু সম্প্রদায় ফর্টি সেভেন থেকে অত্যাচারিত হচ্ছি, আজকে গতকাল হয়েছে, আজকে হচ্ছে, আগামীকাল হব। কিন্তু কোন কারণে আমরা অত্যাচারিত হই, মানে কোন কারণে মানে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা যায়,
এর হিউম্যান রাইটস, একে এর
কারণ দেখাচ্ছে।
কোন কারণে
এগেইনস্টে হিউম্যান রাইট দেওয়া
আচ্ছা
সংখ্যালঘু মানে
উচিত।
কি কি দেখি কি কারণ?
নিরাপদ মানে নিরাপদ থাকবে, কোন কারণে সংখ্যালঘু নিরাপত্তা বিঘ্নিত হবে না, এখানে কিন্তু হাত দেন না। শুধু আমাদের নিয়ে রাজনীতি করে, মানুষ হিন্দু নিয়ে রাজনীতি করে। আপনার মালদার মালদার হিন্দুদের মারিয়ে পাঠায় দিয়েছে বসি ওই যে সেই মালদা অস্ত্র এনেছেন আপনাদের এই মুর্শিদাবাদের হিন্দুরা, লজ্জা করে না, গলায় ধরে নিয়ে মরতে পারে না,
হ্যাঁ, মালদার হিন্দুদের যে কট্টরপন্থীরা অ্যাটাক করেছে তারা ইসলামী সন্ত্রাসবাদী। আপনি বলুন, আপনি বলুন, আপনাদের
গলায় ধরে নিয়ে মরতে পারে না। মুর্শিদাবাদ হিন্দু
ইয়ে হিউম্যান রাইট ভায়োলেশন করছে, ইয়ে হিউম্যান রাইট ভায়োলেশন করছে।
বাংলাদেশে ইসলামী সন্ত্রাসবাদীরা অ্যাটাক করেছে, বলুন, বলুন নরেন্দ্রনাথ বাবু বলুন, বলুন আমাদের এখানে হিন্দুদের ওপর যারা অ্যাটাক করেছে তারা ইসলামিক কট্টরপন্থী।
রাজনীতি করতে দেন, রাজনীতি করতে দেন, রাজনীতি করতে দেন। বলুন বলুন বলেন বলুন।
বলো
আপনি বলুন, আপনি বলুন, আপনাদের বাংলাদেশ থেকে এপারে আসে
হ্যাঁ, আপনি ছাগলপন্থী, আবালপন্থী,
বলো,
সন্ত্রাসবাদীরা, আপনি বলুন ইসলামিক কট্টরপন্থীরা
পাগলপন্থী।
আমাদের জুডিশিয়াল রিপোর্ট আছে ওর উপরে,
করেছে, বলুন,
হ্যাঁ,
বলো
বলুন, বলুন, সাহস থাকলে বলুন।
লোকে বলা গেছে মালদায় লোক নিতে পারে নাই।
মালদার কথা বলছেন, আমাদের দেশের মাটিতে কোনো মায়ের সিঁদুর মুছে দিলে সেই দেশকে আমরা মাটিতে মিশিয়ে
এই
মিলিয়ে দেবো।
দিই।
লোক ছেড়ে আজ তো মালদার হিন্দুদের মুর্শিদাবাদ পাঠাতে পারেন নাই, মালদার হিন্দুদের আজ মুর্শিদাবাদ পাঠাতে পারেন নাই।
মুর্শিদাবাদ, মালদা, সেখানে আপনাদের বাংলাদেশের জামাতি সন্ত্রাসীরা বসে
জুডিশিয়াল রিপোর্ট আছে আমাদের, হাইকোর্টের রিপোর্ট আছে।
শুনুন শুনুন,
আছে।
ভণ্ডামি করেন, যত সব ভণ্ডামি করেন।
ভারতবর্ষ একটি একটা এক মিনিট শুনুন, ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ।
হ্যাঁ,
মালদা মুর্শিদাবাদে এই ঘটনা যারা ঘটিয়েছে আজ হোক কাল তাদের খুঁজে খুঁজে শাস্তি দেব।
তারা অ্যারেস্ট হয়েছে? আপনাদের কজন অ্যারেস্ট হয়েছে?
আপনি বলুন বাংলাদেশে দেবেন?
কজন অ্যারেস্ট হয়েছে?
আপনি বলুন বাংলাদেশে দেবেন? ওদের খুঁজে খুঁজে শাস্তি হবে আজ হোক কাল।
বাংলাদেশ এই ঘটনা ঘটাইছে
আপনারা বাংলাদেশে পারবেন?
কজন অ্যারেস্ট হয়েছে? এই তিনজন মেয়ের, এক সেকেন্ড, এই তিনজন মেয়েকে
আমরা দেবো।
সেই মেয়েকে উদ্ধার করা হবে, সেই মেয়েকে মেয়েকে চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করা হবে, যে তিনজন মেয়ে চব্বিশ ঘন্টার মধ্যে উদ্ধার করা হবে।
তুলে নিয়ে যাওয়ায় কজন অ্যারেস্ট হয়েছে? কুড়িটা হিন্দুর বাড়ি জ্বালিয়ে দেওয়ায় কজন অ্যারেস্ট হয়েছে? মালদা মুর্শিদাবাদে দুশো জন অ্যারেস্ট হয়েছে, দুশো জন, দুশো জন অ্যারেস্ট হয়েছে।
বলো অ্যারেস্ট হয়েছে,
আপনাদের ওখানে কজন অ্যারেস্ট হয়েছে?
আমাদের এখানে
বলুন কত লোক অ্যারেস্ট হয়েছে
সংখ্যা দিন, আপনি সংখ্যা দিন,
পঞ্চাশ জন অ্যারেস্ট হয়েছে, আমাদের এখানে পাঁচ জন
বলুন,
আপনি সংখ্যা বলুন
অ্যারেস্ট হয়েছে।
বলুন।
নরেন্দ্রনাথ বাবু, সংখ্যা বলুন, সংখ্যা বলুন, সংখ্যা বলুন।
এ তো হিউম্যান রাইট ভায়োলেটর, এর আগেনস্টে কেস হওয়া উচিত।
কয়েকজন মিলে চিল্লাপাল্লা করে, চিল্লাপাল্লা করে, কথা বলতে দেবেন, কথা বলতে না দিলে ডাকবেন না, কথা বলতে দেবেন।
আপনার লজিক নেই কথায়, আপনি হিউম্যান রাইটস বোঝেন না, আপনি জামাতিদের হয়ে কথা বলছেন।
হয় আপনি হেমিং বলবেন, আপনি পাইছেন আমার সরকারে, আমি আপনার বাংলাদেশে বোকা পাইছেন না, বাংলাদেশ মানুষের বোকা পাইছেন আপনি?
আপনার নাম নরেন্দ্রনাথ, আপনি বিবেকানন্দ ফাউন্ডেশন না কিসের চেয়ারম্যান হয়ে বসে আছেন। আপনি বলছেন আজও মেয়েদের তুলে নিয়ে যায়, আগামী কালও নিয়ে যাবে। এই কথা আমি ভারতের টিভিতে বলতে দেবো না স্যার।
চব্বিশশো ফর্ম মমসাব নিউজ করেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।